না, অনুভব ঠিক আছে। ঘটনা হচ্ছে আজকে এই সময়ের তাগিদে ভিডিও এখানে প্যাক আপ করা হয়েছে। এখন আপনি বলেন যে অনুভূতিটা কি, আমাদের চিফ এক্সিকিউটিভ অফিসার বলবে।
জি, আজকে আমাদের সময় খুবই কম, যার কারণে আমাদের দুইটা তিনটা ভিডিও কমপ্লিট করতে পারছি। আমরা টার্গেট দিছিলাম আজকে 10টা ভিডিও বানাবো, কিন্তু হলো না। তো যাই হোক, আমরা নেক্সট টাইম।
হ্যাঁ বুঝতে পারছি। এখন সোহেল ভাই বলেন।
আজকের অনুভূতিটা আমার জন্য অনেক অনেক ভালো, কারণ আমি এরকম কোনো শটে আসি নাই, আজকে প্রথম এত বড় শটে আসলাম।
হ্যাঁ বুঝতে পারছি। এই ইমন, আরে কি করি, ক্ষুধা লাগছে
ভাই আমার খিদা লাগছে, খিদা লাগছে, খামো তো বাসায় গিয়ে, এই জন্য শর্ট মোট সব ভাত দিয়ে দিতেছি খাইতে, খাই আবার শর্ট কর্ম কিন্তু আইতেছি।
ওই। হ্যাঁ ঠিক আছে, ওই খালি আয় রিক্সা। আসলে কিন্তু কিছুই নাই, পুরা পরিষ্কার। আমাদের আসলে মার্সিডিজ আছে তো, মার্সিডিজ করে যাবো। কি ভাই, তবে ধূমপান করেন কি?
জি, আমার না, আমার ড্রাইভারের ফোন দিছি তো, ড্রাইভার আসতেছে।
এগুলা খুব খারাপ, এগুলা শরীর স্বাস্থ্যের জন্য। ও আসতেছে না, ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।
ড্রাইভার বাথরুমে আছে।
Like, comment and share, follow, subscribe YouTube channel থেকে।
ভিডিও শেষ, সবাই
ও ভাই বলেন,
না, দর্শকের উদ্দেশ্যে বলতে চাই, দর্শক আপনারা আমাদের পাশেই থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন।
আমাদের মেন চ্যানেলের ভিডিওটা দেখবেন,
আমরা আরো মজার মজার অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদের বিনোদন দেওয়ার জন্য করতে চাই। আপনারা কমেন্টে জানাবেন কেমন হয়েছে আমাদের ভিডিওগুলা।
আল্লাহ হাফেজ,
আর আমাদের চ্যানেলের নাম হচ্ছে
শুটিং এর ভিডিওটা মেন চ্যানেলে যাবে।
Chandana Tiya,
মেন চ্যানেলের নাম হচ্ছে Chandana Tiya.
Chandana Tiya. আমাদের চ্যানেলটা দেখবেন।
চন্দনা টিয়ার পুট্টি মারা।
আরে এটা কই না, হ্যাঁ আমাদের চ্যানেলটার নাম হচ্ছে Chandana Tiya. এখন আমরা সামনের দিকে এগোচ্ছিলাম, কিন্তু সামনে তাকায় দেখি আর যাওয়া যাবে না, আমরা এখান থেকে ব্রেক।
Bye bye.